আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে চলে এসেছি ভিন্ন একটা বিষয় নিয়ে। আমাদের কাছে অনেকেই অভিযোগ বা কমপ্লেন করে থাকেন, বা অনেক সময় আমরা পত্রপত্রিকায় বা আত্মীয় স্বজনের কাছে একটা বিষয় শুনে থাকি। আর ডাক্তারদের কাছে হয়তো বিষয়টা খুব বেশি অ্যামাজিং বা বেশি গুরুত্বপূর্ণ অথবা বেশি সার্চিং ইস্যু মনে হয় না, কিন্তু সাধারণ মানুষের কাছে অনেক কৌতূহল বা অনেক গুরুত্বপূর্ণ এই বিষয়টা, বা এটা নিয়ে প্রচুর কানাঘষা হয় বা কথাবার্তা হয় বা লোকজন এটা নিয়ে অনেক ক্লেম করতে থাকে ডাক্তারদের। সেটা হচ্ছে অনেক সময় ইঞ্জেকশন পুশ করার পর অনেকেই বলে ইঞ্জেকশন পুশ করার পর রোগী মারা গেছে, অথবা এই ইঞ্জেকশনটা দেওয়ার পরে রোগী মারা গেছে, অথবা ইঞ্জেকশন দেওয়ার পর রোগীর গা ফুসকা উঠে ফুলে গেছে, এই ধরনের সমস্যা হয়। এই বিষয়টা আসলে কেন হয় বা এই ঘটনাটা কতটুকু সত্য বা এই ঘটনাটা আদৌ সত্য কিনা, এই বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলবো। দর্শক, ইঞ্জেকশন দেওয়ার পর প্রথমত আমরা বলবো ইঞ্জেকশন দেওয়ার পর শরীর ফুলে যাওয়ার বিষয়টা আসলে আদৌ কি ভুল ইঞ্জেকশন দেওয়ার জন্য না সঠিক ইঞ্জেকশন দিলেও এমনটা হতে পারে, এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। দর্শক, ইঞ্জেকশন বা ওষুধ হচ্ছে একটা কেমিক্যাল। যে কোনো কেমিক্যাল যে কারোর শরীরে অ্যালার্জিক রিয়াকশন করতে পারে, যেহেতু এটা শরীরের অংশ না। ধরেন একটা পাউডার বা ফেস পাউডার দেখবেন অনেক মেয়েদের গালে দিলে ওদের গালের মধ্যে গোটা ফুসকা উঠে যায়, আবার একই ফেস পাউডার অন্য কোনো মেয়ে দিলে তার গাল সুন্দর হয় এবং পরিষ্কার হয়। কারণ এই পাউডার বা এই কেমিক্যালটা একটা মেয়ের জন্য হেলদি, আরেকজনের জন্য অ্যালার্জি। ঠিক ইঞ্জেকশনও তেমন, কারো কারোর জন্য সেটা অ্যালার্জিক হয় এবং সেই ইঞ্জেকশন দেওয়ার জন্য শরীরের মধ্যে ফুসকা উঠে যেতে পারে। তবে ইঞ্জেকশন দেওয়ার পরপরই রোগী মারা গেছে এই ধরনের ঘটনা ইঞ্জেকশন যদি সঠিক হয় সেক্ষেত্রে হওয়ার কোনো সুযোগ নাই। হয়তোবা আগে থেকেই রোগী জটিল ছিল বা আগে থেকেই রোগীর এই সমস্যাটা ছিল যে মরণাপন্ন ছিল, সেই সময় ইঞ্জেকশনটাও পোস্ট করেছে, ওনার আগের যে রোগের কনসিকুয়েন্স ছিল সেই কনসিকুয়েন্সে রোগী মৃত্যুবরণ বা ইন্তেকাল করেছে, সেটা লোকজন চাপানোর চেষ্টা করে যে ইঞ্জেকশনের কারণে রোগী মারা গেছে। আসলে ঠিক তা নয়। ইঞ্জেকশনের জন্য দর্শক আপনাদের কোট করে একটা কথা বলে রাখি, কোনো ইঞ্জেকশন যদি কোনো রোগের জন্য কোনো নির্দিষ্ট ইঞ্জেকশন দেওয়া হয়, সেই ইঞ্জেকশনের জন্য হুট করেই কোনো রোগী মরে যাওয়ার মতো কোনো গুরুত্বপূর্ণ বিষয় থাকে না। তবে কোনো অ্যালার্জিক বিষয় হতে পারে, শরীরে ফুসকা পড়ে যাওয়া, ফুলে যাওয়া, পানি চলে আসা, শরীর ব্যথা করা, হাত পা ফুলে যাওয়া, চোখ লাল হওয়া, প্রচুর চুলকানি হওয়া, এই ধরনের সমস্যা কোনো ইঞ্জেকশনের অ্যাডভার্স ইফেক্ট অথবা ইঞ্জেকশনের পুশ করার পরবর্তীতে হতে পারে। কিন্তু মৃত্যু হওয়ার মতো বিষয় সচরাচর হওয়ার কথা নয় বা হয়ে ওঠে না, বা আমরা আমাদের এত বছরের প্র্যাকটিসে দেখি নাই। সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় আমরা বলে রাখি, যে কোনো ইঞ্জেকশন যখন কারো শরীরে পুশ করা হয়, এই ইঞ্জেকশনটা পুশ করার পূর্ব নিয়ম হচ্ছে আগে স্কিন প্রিকিং টেস্ট, মানে আগে অল্প একটু স্কিনে দিয়ে পরীক্ষা করতে হয় যে এই ইঞ্জেকশনটা তার জন্য উপযুক্ত কিনা। সেই ধরনের পরীক্ষা করতে অনেক টাকা পয়সা খরচ হয় বা বিভিন্ন বড় হাসপাতালে যেতে হয়। আমরা যদি এই ধরনের প্র্যাকটিস করতে চাই, বিশেষ করে গ্রাম এলাকায় বা উপজেলায়, সেক্ষেত্রে লোকজন ক্ষুব্ধ হবে, বিরক্ত হবে এবং এমনকি সাধারণ মানুষের প্রচুর টাকা পয়সা খরচ হবে, যা প্রায় অসম্ভব। সেজন্য আমরা এটা না করে ইঞ্জেকশন পুশ করে ফেলি। সুপ্রিয় দর্শক, কারো যদি কোনো আত্মীয় স্বজন বা কারো এই ধরনের ইঞ্জেকশন পুশ করার পর যদি গায়ে এই ধরনের ফুসকা বা কোনো জটিলতা দেখা দেয়, শুরুতে ইঞ্জেকশনটা বন্ধ করে দিবেন এবং আপনি আপনার প্রেসক্রাইব চিকিৎসক অথবা নিকটস্থ চিকিৎসক বা হাসপাতালে যোগাযোগ করবেন। পরবর্তীতে ইঞ্জেকশনটা ডাক্তারের পরামর্শ ছাড়া পুশ করবেন না। সুপ্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদের যে কোনো জিজ্ঞাসা, প্রয়োজন সব কিছু নিয়ে আমরা সবসময় আপনাদের পাশেই থাকবো। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।